এবার খোদ কলকাতায় রোহিঙ্গাদের দৌরাত্ম্য,
রোহিঙ্গা মুসলিম এখানে গাঁজা খাচ্ছিল, আমার বাড়ি ওটা, তারা বুঝি নাই। আমি খালি বললাম, ভাই এখানে গাঁজা খাচ্ছ কেন? বললো বেশ করেছি। আল্লাহ তোমার পাসপোর্ট আছে এখানে, চারিদিকে ধরপাকড় করছে বলেই ঘুষি কাছে কাঁচি ছিল, কাঁচি দিয়ে কাকে মেরে ফাটিয়ে দিয়েছে আমাকে।
প্রতিবাদী যুবকের উপর প্রকাশ্য রাস্তায় হামলা, তীব্র নিন্দা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। বিস্তারিত দেখুন। খোদ কলকাতার রাজপথে প্রকাশ্যে দিবালোকে এক যুবকের উপর রোহিঙ্গা মুসলমানের হামলা চালিয়েছে বলে অভিযোগ তুললেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. তিনি রক্তাক্ত যুবকের একটি ভিডিও ও কলকাতার ঠাকুরপুকুর থানার দায়ের করা এফআইআর এর কপিটি এক্সে শেয়ার করেছেন। ভিডিওতে যুবকের নাক দিয়ে রক্ত ঝরতে দেখা যাচ্ছে। যুবক বলেন, আমি বিজেপি করি, রোহিঙ্গা মুসলিম, আমার বাড়ির সামনে গাঁজা খাচ্ছিল। আমি খালি বললাম, ভাই এখানে গাঁজা খাচ্ছ কেন? বলল, বেশ করেছি। আমি বললাম, তোমার পাসপোর্ট আছে? চারিদিকে ধরপাকড় করছে, সেই কারণে আমার নাক ফাটিয়ে দিয়েছে। যুবক নিজের বাড়ি দেখিয়ে বললেন, আমার বাড়ি ওইটা, এই হচ্ছে মমতা ব্যানার্জির রাজ্য। ভিডিওতে কলকাতা পুলিশের এক কর্মীকে হামলাকারীকে সরিয়ে নিয়ে যেতে দেখা যাচ্ছে।
বলো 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 বলো। দাদা আমি বিজেপি করি, রোহিঙ্গা মুসলিম এখানে গাঁজা খাচ্ছিল, আমার বাড়ি ওটা, তারা বুঝি নাই। আমি খালি বললাম, ভাই এখানে গাঁজা খাচ্ছ কেন? বললো বেশ করেছি। আল্লাহ তোমার পাসপোর্ট আছে এখানে, চারিদিকে ধরপাকড় করছে বলেই ঘুষি কাছে কাঁচি ছিল, কাঁচি দিয়ে কাকে মেরে ফাটিয়ে দিয়েছে আমাকে। আমার বাড়ি ওটা, ঠিক আছে।
আমি জানি,
এ আজকে আমাকে বললো, ভাই এসে বললো আমাকে ফাটিয়ে দিয়ে মেরে। এক মুসলিম ছেলে হয়ে এই হচ্ছে রাজ্য, রাজ্য আছে, এই হচ্ছে খারাপ মমতা ব্যানার্জি রাজ্য, এই হচ্ছে মমতা ব্যানার্জি রাজ্য আজকে।
ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে রাজ্যের বিরোধী দলনেতা পোস্ট করে লিখেছেন, খোদ কলকাতার বুকে প্রকাশ্য রাস্তায় প্রতিবাদী যুবক দেবাশিসের উপর হামলা চালালো রোহিঙ্গা মুসলমান। দেবাশিস বিশ্বাস বিজেপির সক্রিয় কার্যকর্তা, তার বাড়ি বেহালা পূর্ব মণ্ডলের একশো চব্বিশ নম্বর ওয়ার্ডে। তিনি গতকাল কয়েকজন রোহিঙ্গা মুসলমানকে তার বাড়ির সামনে প্রকাশ্যে রাস্তার উপর গাঁজা সেবন করতে দেখায় এবং প্রতিবাদ করেন এবং এরপরেই তাদের একজন দেবাশিসের উপর ছুরি কাঁচি নিয়ে আক্রমণ করে। ফলে দেবাশিস গুরুতর আহত হন। তার মুখমণ্ডল সহ শরীরের বিভিন্ন অংশে গভীর ক্ষতের সৃষ্টি হয়েছে। আহত দেবাশিসকে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হলে তার শরীরে চারটি সেলাই পড়ে। ঘটনার পর ঠাকুরপুকুর থানার দেবাশিস অভিযোগ দায়ের করেন। শোনা যাচ্ছে যে পুলিশ প্রধান অভিযুক্তকে নিরাপত্তার কারণে সরিয়ে দিয়েছে।
তিনি আরও লিখেছেন, রাজ্যের রাজধানী খোদ কলকাতার বুকে এখন এই ধরনের সমাজ বিরোধী দৌরাত্ম্য চলছে, কারণ রাজ্যে আইন শৃঙ্খলা নেই। রাজ্য পুলিশের এখন কাজ হলো দলদাসত্ব করা আর তৃণমূলের ছোট বড় মাঝারি নেতাদের তাবেদারি করা। তাছাড়া একটি বিশেষ সম্প্রদায়ের জন্য রাজ্যে আইন বলবৎ নয়, তাদের বিরুদ্ধে কোনোরকম পদক্ষেপ নেওয়ার এখতিয়ার পুলিশের নেই, কারণ তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংক। এরা প্রকাশ্য রাস্তায় আইনকে বুড়ো আঙুল দেখিয়ে যা ইচ্ছে তাই করতে পারে, যার প্রতিবাদ করলে প্রতিবাদের উপর প্রাণঘাতী হামলাও করতে পারে এরা, এবং এর জন্য হাত পাও কাঁপে না এদের। এরা মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক উদ্দেশ্য সাধনের জন্য তার দ্বারাই এই রাজ্যে লালিত পালিত হয়। প্রসঙ্গত, তেত্রিশ বছরের আহত যুবক দেবাশিস বিশ্বাস এই বিষয়ে কি জানিয়েছেন দেখুন।
সকালবেলা বাড়ির সামনে আমার পঞ্চানন মন্দির, মন্দিরে পুজো দিয়ে ফেরার পথে দেখি কিছু যুবক রয়েছে ওখানে। তারা পরিচিত, এখানে প্রতিদিনের মধ্যে এখানে আসেও না, নতুন কিছু যুবক, তাদেরকে চিনি না। দেখি তারা গাঁজা বানিয়ে ওখানে খাচ্ছে। আমি তার প্রতিবাদ করি, বলার পর পর সাথে সাথে আমাকে এলো পাতারিভাবে পকেট থেকে ছোট একটা কালো রঙের কাঁচি বার করে আমাকে মারে। মারার সাথে সাথে আমি কিছুক্ষণের জন্য সেন্সলেস হয়ে যাই, কারণ আমার প্রচুর ব্লিডিং হয় নাক থেকে। আমি যখন সেন্সলেস অবস্থায় থাকি মোটামুটি, সেই সময়টা এসে আমাকে পিছনে গিয়ে মাথায় মারে, পিঠে ঘুষি মারে, লাথি মারে। আতঙ্কে তো প্রচুর আতঙ্কে।